দেখতে সাদাশিদে হলেও এরাই পাকিস্তানের হাতিয়ার সাধারণ মানুষ থেকে স্কুল স্টুডেন্ট টাকার লোভে দেশের গোপন তথ্য পাচার করত তারা আর কি কি করেন পেশায় মোট কতজন গ্রেপ্তার হল এখনও তালিকাটা দেখে নিন হরিয়ানার ব্লগার ইউটিউবার জ্যোতি মালহোত্রা এখন সকলের কাছে পরিচিত নাম যিনি পাক জঙ্গি এবং গুপ্তচার বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন তরুণীর পাক যোগে যে সমস্ত তথ্য ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে তা দেখে শুনে রীতিমতো চক্ষু জড়ক গাছ হওয়ার জোগাড় কারণ জানা গিয়েছে পাকিস্তানে নাকি একাধিকবার গিয়েছে জ্যোতি সেখানকার গুপ্তচার সংস্থার সঙ্গে যোগ থাকার মতো গুরুতর অভিযোগও উঠেছে এই তরুণীর বিরুদ্ধে তবে শুধু জ্যোতি নন এবার পাকিস্তান যোগ এবং গুপ্তচার বৃত্তির অভিযোগে ভারত এখনও পর্যন্ত গ্রেপ্তার করেছে এগারো জনকে তাদের মধ্যে কেউ ব্যবসায়ী কেউ মজদুর কেউ পড়ুয়া তো কেউ বা ইউটিউবার আর এদের সকলের বিরুদ্ধেই অভিযোগ পাকিস্তানের গুপ্তচর সংগঠনের হয়ে চর বৃত্তির কাজ করার এদের পাশাপাশি আরো অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ অন্যদিকে দেশের সুরক্ষা ক্ষায় বড় সড় সাফল্য মিলেছে অসম পুলিশে তাদের অপারেশন ঘোষ সিম নামে একটি বিশেষ অভিযানে নেমে ঘো সিম কার্ড চক্রের পর্দা ফাঁস করে মোট বাইশ জনকে গ্রেপ্তার করেছে অসম স্পেশাল ট্রাস্ক স্পোর্টস ও স্টেট ইন্টেলিজেন্স ব্যুরো তদন্ত উঠেছে যে ধৃতরা ছোটো ছোটো মোবাইল ফোনের ব্যবসায়ীদের মোটা অঙ্কের টাকার লোভ থেকে সিমগুলো তুলত এবং সক্রিয় করত এরপর ভারতীয় মোবাইল নাম্বারে সক্রিয় ওই সিমগুলো ব্যবহার করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হতো যার অ্যাক্সেস চলে যেত পাকিস্তানি নাগরিকদের কাছে মূলত মিলিটারি ইন্টেলিজেন্সের তথ্যের ভিত্তিতে অসম স্টেট ও স্টেট ইন্টেলিজেন্স ব্যুরো এই অপারেশন ঘোষ সিন চালায় দেশের বর্তমান ভারতবাক উদ্বেগজনক পরিস্থিতিতে এই ধরনের চক্রের ফাঁস দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এদিকে এহেন ঘটনায় অসম পুলিশের ডিজিপি স্পষ্ট জানিয়েছে ধৃতদের উদ্দেশ্য সাইবার ক্রাইম ছিল না বরং তাদের লক্ষ্য ছিল ভারত বিরোধী কার্যকলাপে সহায়তা করা তবে দেশের নিরাপত্তা ও স্পর্শকাতর তথ্য যাতে গুপ্তচরদের হাতে না পৌঁছায় সেদিকেই এখন বিশেষ নজর রাখছে তদন্তকারীরা তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে একটি লাইক ও শেয়ার অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সুস্থ থাকবেন ভালো থাকবেন সতর্ক থাকবেন বাই বাই